আমার নাম মোহাম্মদ রায়হান উদ্দিন, গাঁও ফরমার পার, থানা লঙ্কা, ডিস্ট্রিক্ট হোজাই, স্টেট আসাম, দেশ ভারত, ইন্ডিয়া। মোটামুটি বর্ডারের কাছেই, মানে বর্ডার থেকে ধরিলেও 40-50 কিলোমিটার ভিতরে আছি। আমি 2021 সালে আসছি। না, আমরা তো ধরিলেও মোটামুটি দলাল ধরার কোনো জরুরত নাই। যেগুলো কাজ করছে নিজে নিজে তার কাজ খোলা করিয়ে আসছি আর। তো এখানে আমার বাতিজা আসছিল, বাতিজা ডাইরেক্টলি ভিসা লাগাইছে। আমি ওইখান থেকে ডাইরেক্টলি নিজে নিজে মেডিকেলে গেছি, মেডিকেল করিয়া আর এই যেগুলো নর্মাল সিস্টেমে আইতে লাগে দেশের রোল হিসাবে এরকম আসে, কোনো দলাল এই মাঝখানে এই কোনো সমস্যা নাই। আসতে মোটামুটি মেডিকেল বা তার এইখানে থাকা খাওয়া সবগুলো মিলিয়ে মোটামুটি 65-70-এর ভিতরে হয়ে গেছে রুপিয়া, মানে এটা ইন্ডিয়ান টাকা আর ইন্ডিয়ান রুপিস 65,000 বা 70,000 টাকার মধ্যে একদম সৌদি রিয়াদ এয়ারপোর্টে আইয়া নামে গেছে। এখানে খাওয়া, এর মধ্যে আবার খাওয়া দাওয়া সব কিছু আছে, এভরিথিং, হোটেল ভাড়া সব কিছু, ভিসা প্রসেসিং মোটামুটি মেডিকেল সেডিকেল সব নিয়ে 18-19 দিনে আমি হয়ে গেছে। আর বিষয়টা কোনো দালাল না, এটা আমার নিজের ফ্যামিলির মানুষ একজন এখানে আসিল, আমার বাতিউজা। তো এই কফিলের ঘরের সাথে ও আসলো আরে ওই ভিসাটা দিছে, তারপরে আমি আসছি আর। আমি আজকে 2 বছর মোটামুটি 24-28 মাস থেকে এই সৌদি আরবে আসি, একদিনও এই ডোরটা আমার ভিতরে আসে নাই যে আমার কফিলে খাদাইয়ে দিব আর আমি যাই গিয়া আবার আসতে পারতাম না, এটা আমার চিন্তাই নাই। এই চিন্তাটা এই লেগে আসে না যে আমি আবার রিটার্ন আর একটা ভিসা পাইলে আমার আবার মামুলিক পয়সা খরচ করে আমি আইতে পারবো। আগে তো ধরিল 75-70 হাজার টাকা খরচ হয়ে গেছে, এখন আমি চিন্তা করতেছি আরই আমি 50-55 হাজার আসে যাবি। এর লাগিয়া এই 2 বছর থেকে আমার কফিল আমার উপরে কোনো মানে জুলুম করতে পারে না, তার হর কথার উত্তর আমি দিতে পারি, প্রত্যুত্তর। বাংলাদেশি তো 2-4 জন ভাই, যেমন আপনি একজন আছেন, আপনার মতো 2-4 জন আরও আছে, ওরা এটাই বলে যে ঠিক আছে আমি তো কথা কইতে পারবো তার সাথে, একান্ত যদি ও আমার এখান থেকে মানে বাইর করিয়া দেয় আমি আবার আসা আমার বিরাট কষ্ট হইব। প্রথমবার আমি আসছি 4 লাখ 4.5 লাখ টাকা খরচা করিয়া, এগুলো পয়সা সব কোনো জায়গার থেকে সুদ হিসাবে আনছি, কোনো জায়গায় ধার করে আনছি, মাটি বন্ধক দেওয়া করে আনছি, এরকম আইছি। এই পয়সাটা আবার শোধ করতে পারছি না। এর লেগে আমরা মানে মোটামুটি কফিলে কোনো একটা যদি মাইরেও দেয় আমরা চুপচাপ থাকি। এটাই প্রবাস। আসলতে প্রবাস মানুষে মজবুরির লেগে আসে, কোনো শখ যে শখ এখানে গিয়ে এস কর্ম বা মজা কর্ম এটা নিয়ে আসে না। যেমন বাড়ির যখন মানুষের চলাফেরার একটু সমস্যা আসে পড়ে তখন মানুষ প্রবাস আসে, আসে গেলে ফ্যামিলির চিন্তায়। কিন্তু আমার মতে বেস্ট নিজের দেশের মধ্যে কোনো একটা জিনিস করা। যদি কোনো মানুষের প্রবাসে যদি 40,000 খামায়, 40,000-এর পরিবর্তে নিজের দেশের মধ্যে তাকিয়া যদি 10,000 15,000 খামায়, এটাই যথেষ্ট ভালো। কারণ এর লেগে ভালো যে আপনি আপনার সময়টা পরিবারের সাথে সময়টা খাটাবেন, মার সাথে, বাবার সাথে, বাচ্চার সাথে। আমারও 2টা বাচ্চা আছে, আমি 2 বছর থেকে দেখতেছি না, আমার মনে অনেক কষ্ট। কর্ম কি মজবুরির লেগে আসছে। আমার মেয়েটা রাখিয়েছি যখন আবার কথা বলতে পারে না, আর যখন এখন কথা বলতে পারে মোটামুটি, যখনই মেয়েটা দেখে তখন কষ্ট আসে, মনে আসে।
যখন মোবাইলের মধ্যে ভিডিও কল করি, মেয়েটা যখন আব্বু বলে বলে, আমার ছেলেটাই বলে আব্বা কখন আসবেন, তুমি ঘরে আসো না কিতা, তুমি ঘরে আও না কিতা লাগিয়া, তখন মানে দিল তখন তখন যখন যখন মানে বাচ্চাগুলো বলে যে ঘরে আসো না কিতা লাগিয়া, তখন তখন মানে মনে কষ্ট আসে। এমনি স্বাভাবিক হিসাবে তো থাকতেই আছি, থাকতে লাগবো মজবুরি। আর যখন বাচ্চাগুলো যে বাবা বলে ডাকে, আর একটা দিল কষ্ট আছে আমার বাচ্চাটা যখন স্কুলে নিয়ে দেওয়া আসা আমার সমস্যা, আমার এটাই মনে আসে সবসময় যে আমি যদি ঘরে থাকতাম তাহলে আমার ছেলেটার আমি নিজে স্কুলে নিয়ে দিতাম আনতাম, কত একটা খুশি হইতো। এইগুলা কাজ থেকে আমি বঞ্চিত আছি বর্তমানে। এর লেগে মানে চিন্তা করতেছে যে এইবার যদি যাই তে বাচ্চাগুলোর স্বার্থে আর বিদেশে না আসে নিজের দেশেও যদি একটু মেহনত করি দেশটাও ডেভেলপ হইব, আর ঘরে তাকিয়ে যদি কোনো একটা জিনিস করতে পারি, এটাই আমি মানে ভাবি সবচেয়ে উত্তম ভালো। খুশি বলতে আমি দেশে আসার পরে ওই দিন আমার বেশি খুশি হয়েছে যেদিন গিয়া আল্লাহর ঘরটা দেখতে পারছি। তে এখানে আসার আগে বহুত আমার দিলের মধ্যে আশা আশঙ্কা আসিল যে আমি গিয়া সর্বপ্রথমটা উমরাটা করবো, মানে আমরা তো ভারত থেকে বহুত দূর, তো তা আমরা যে গরিব মানুষের লাগে মক্কা মদিনাটা সফর করা বহুত অসম্ভব। এটা এক উসিল আল্লাহর হুকুম, কাজের লেগে আসিয়া সবসাথে খুশি ওইটাই, আর বারে কোনো খুশি নাই যে মক্কা মদিনাতে গিয়া উমরা করছি বা মদিনা জিয়ারত করতে পারছি, এটাই সবচাইতে খুশি। মানে মানে বিদেশে প্রবাসে আওয়ার পরে এটাই খুশি। আমি পড়াশোনা আমার নিজ ডিস্ট্রিক্টেই করছি আর আমি বাইরে যাই নাই। হোজাই ডিস্ট্রিক্ট, যেটা হোজাই ডিস্ট্রিক্ট আছে এই হোজাই ডিস্ট্রিক্টে করছি আমি। আমি জেনারেল শিক্ষাও করছি আর ইসলামিক শিক্ষা অর্জন করছি আলহামদুলিল্লাহ। কওমি মাদ্রাসায় আমি প্রথম হিফজটা কমপ্লিট করছি, আর কওমি মাদ্রাসা আমি মোটামুটি দাওরা হাদিসটা করছি। কওমি মাদ্রাসাগুলোর তো বেশিরভাগ নির্ভর জনসাধারণ উপরে করে, এটা তো কোনো সরকারি বিভাগ থেকে পয়সা আসে না। আমরা সাধারণ মানুষ এটা বাৎসরিক যেটা চান্দা বা এইরকম মানে সদকা খয়রাতের মধ্যে এইগুলো কওমি মাদ্রাসাগুলো চলে আর কি। আমরা স্টেট এটা হইল আসাম স্টেট, আর আসাম স্টেটের যেটা মানে মোটামুটি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজটা হইল আসামিস। তো স্কুল কলেজের মধ্যে মেইন প্রাধান্য আসামিসের মধ্যে দেওয়া হয়, এটা লোকাল ভাষা আর ওই স্টেটের ভাষা আর আসামিসটা বাধ্যতামূলক। তারপরে আমরা রাষ্ট্রীয় ভাষা এটা হলো হিন্দি আর পরবর্তী ইংলিশ, এই তিনটা ভাষা স্কুলের মধ্যে পড়ানো বেশি হয়। আর আমরা যখন ঘরের মধ্যে যাই, তো আমরা যখন ফ্যামিলির মানে কথা কোয়া হয়, এটা হয়েছে সিলেটি ভাষা। আর আসামের মধ্যে মোটামুটি ভাষা আছে, অনেক ভাষা আছে।
মূল ভাষা হইল।
যেমন একটা আছে মণিপুরি ভাষা আছে, একটা কার্বি ভাষা আছে, বেঙ্গলি ভাষা আছে, আদিবাসী ভাষা আছে, আর আসামিস ভাষা বেঙ্গলিও আছে। আঞ্চলিকের মধ্যে এটা সিলটি বলে পুরাটা সিলটি না, সেও এক থানার মানে ভিতরে কয়েকটা ভাষা মানুষ আছে, ভাষাবাদী মানুষ আছে। আর কার্বিও আছে, খসারিও আছে, বড়ো আছে, এগুলা পাহাড়ি মানুষগুলোও আছে। আসামের মধ্যে ময়মনসিংহ ডিস্ট্রিক্টের ভাষাভাষী মানুষ বেশি পাওয়া যায়। এর মধ্যে ডিস্ট্রিক্ট আছে, স্পেশাল ডিস্ট্রিক্ট, আমি ডিস্ট্রিক্টগুলোর নাম কইতাছি আর। একটা হচ্ছে বরপেটা, ধুবড়ি, গোয়ালপাড়া। এগুলো ডিস্ট্রিক্টের মধ্যে একদম খাসুম খাস মানে এই ময়মনসিংহ ডিস্ট্রিক্টের ভাষা চলে। ওরা যেখানে যায় ইন্ডিয়ার যে কোনো এই জায়গার এই ভাষাটা বলবোই তারা। নোয়াখালী ভাষা একটু কম, মোটামুটি 1-2% আছে। সিলেটি ভাষা আছে, আবার সিলেটি মোটামুটি ধরিলেও 10% 15% আছে। আর ময়মনসিংহ ডিস্ট্রিক্টের ভাষাটা হইল গিয়ে আসামের মধ্যে 100-এ 80%, মানে মুসলিম মানুষের মধ্যে আর হ্যাঁ অনেক বেশি। আমি যে এলাকায় থাকি এই এলাকার মধ্যে মুসলমান হচ্ছে 70% বা 80%, 80% বা 70%, আর বাকিগুলা মোটামুটি হিন্দু মানুষও আছে আর খ্রিস্টান মানুষও আছে। একদম নর্মাল হিসেবে আমরা পালন করতে পারি ঈদ, জুমার নামাজ বা মসজিদে যাওয়া আসা, এগুলো কোনো সমস্যা নাই। কিছু জায়গা আছে যেগুলোর মধ্যে আমার হিন্দু ভাইগুলো যেগুলোর মধ্যে বেশি এক জায়গার মধ্যে একত্রিত আছে, তো ওইখানের মধ্যে যদি এক দুইজন মুসলমান থাকে, তো এইরকম জায়গার মধ্যে মানে গরু কোরবানি করতে একটু অসুবিধা আসে। বকরি বা ছাগল কোরবানি কোনো সমস্যা নাই। আমি গরু কোরবানি করি। গরু তো দামিও আছে কম দামিও আছে। মোটামুটি আমি 18-20 হাজারের মধ্যে একটা গরু আমরা ফ্যামিলির মানুষের কোরবানি করছি। ভারতবর্ষের যে বাংলাভাষী তো যেগুলো আমরা মুসলমান মানুষ আছে, আমরা বাংলাদেশের যে রাজনীতি নিয়ে আমরা যেগুলো মানুষে আমরা রাজনীতি বুঝি আর আমরা সচেতন মানুষ যেগুলো রাজনীতি বুঝি মোটামুটি আর রাজনীতি কী বস্তু আমরা দেখে খুব চিন্তা হয়েছিল যখন হাসিনা সরকার যখন যেভাবে বা জুলুম অত্যাচার নিয়ে সরকারটা দেশের চালাইছে, আমরা মানে মুসলমান আকসরিয়ত 90% 99% মানুষ খুশ ছিলাম না। যখন এইটারে বাংলাদেশের লোকে দেশ থেকে বিতাড়িত করছে, তখন আমরা সারাই মোটামুটি দিল থেকে মানে আল্লাহর শুক্রিয়াটা আদায় করছি আর যে এই এখন বর্তমানে বাংলাদেশটা প্রগতি করবো বলে আমরা আশা করছি আর ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার দিলের মধ্যে তামান্না আছে বাংলাদেশটা দেখার, সোনার বাংলা। তো সোনার বাংলার নামটাই যেরকম শুনতে ভালো লাগে আর তা আমি এটা দেখবার বিরাট ইচ্ছা আছে আর। তো ইনশাল্লাহ আমার বেশিরভাগ আশা আছে আমি সিলেট ডিস্ট্রিক্টে যাই। এখানে মানে এই ডিস্ট্রিক্টের সাথে আমার মানে পরিবারের সম্পর্ক আছে। আমার দাদা দাদি জন্মগত ওই জায়গার মানে মোটামুটি এইটা মানে পার্টিশন হওয়ার আগে আরে পাকিস্তান মানে পার্টিশন হওয়ার আগে আমার দাদা দাদির যে সম্পর্কটা সিলেট ডিস্ট্রিক্টের সাথে, এর লেগে আমার বাসাটাও মানে সিলেটি হইতে একটু আমার সহজ হয়। ভারত থেকে পাকিস্তানটা কি লেগে বেলেগ হইল, এটা আমরা এখনও দুঃখ প্রকাশ করি। যদি একসাথে থাকতো আজকে আমরা যে মুসলিম সমাজ যেটা বা মুসলিম কমিউনিটি যেটা বহুত মজবুত থাকতাম এখনও, এটা আমরা তিন টুকরায় বিভক্ত হয়ে গেছে। এর লেগে আমরা একটু মানে ধীরে ধীরে দিক খারে হইব, আমরা হওয়ার মতো আমরা কোনো জায়গা নাই, মানে আমরা দিলে দিলে একটা দুঃখ প্রকাশ করি। 47 সনে দেশটা যখন ভাগ হয়েছে তখন এটা মুসলমান রাষ্ট্র, মুসলমান নাম নিয়ে এটা রাষ্ট্রটা ভাগ হয়েছে, কিন্তু রাষ্ট্রটা ভাগ হইয়া হয় নিজে একসাথে থাকতে পারলো না, এটাই দুঃখ আমরা। আর ইসলামিক হিসাবে চলেন না, এটাই আমরা দুঃখ। আর দুই নম্বর সেকেন্ড দুঃখ হইল গিয়ে ইসলামিক হিসাবে চলতে লাগছিল, এটাও চলেন না। আমরা এখান থেকে বসে ইন্ডিয়ার মধ্যে বসে দেখতে আছি, আমরা ভালো লাগেন না। আশা করছি আল্লাহ যাতে ইসলামিক হিসাবে বাংলাদেশ হোক পাকিস্তান হোক এটা চলার আল্লাহ তৌফিক দিব।